আমার বাবার আর কি অসুস্থ, খুবই সিরিয়াস, তাই আমাকে দেখা লাগবে। তাহলে আমিও অসুস্থ, ওই হুদনে আমারও চিকিৎসাটা করা লাগবে। তো এখন বলছে যে ইন্ডিয়ার মধ্যে ঢুকা যাবে না।
আমাদের অবস্থা এখন আমরা যাইতে পারতেছি না। আমরা বাসা থেকে বিদায় নিয়ে আসছি, এখানে আসার পর শুনি যে এখান থেকে ভারত থেকে আর কি লোক নিবে না। এখন আমরা বাসায় ফিরেও যেতে পারতেছি না। এখন আমাদের ট্রেনের টিকিট কাটা আছে, এখন আমরা কি করব?
মানে ওই দেশে ভোটের কারণে শুনলাম, নির্বাচনের কারণে টুরিস্ট বন্ধ করছে আর কি।
ভাই এখানে বর্ডারে এসে দেখতেছি এখানে চেকপোস্টে এখানে পার হওয়া যাচ্ছে না, কি জানি সমস্যা, অফিসিয়াল সমস্যা। তো আমরা বড় বিপাকের মধ্যে পড়ে আছে, বাড়ি থেকে আত্মীয় স্বজনের কাছে বিদায় আদায় নিয়ে আসি, আমরা তীর্থক্ষেত্রে যাচ্ছি, তো যেতে না পারলে আমাদের বড় সমস্যা বা নিজেকে খুব খারাপ লাগতেছে।
হঠাৎ করে চেকপোস্ট আমাদের ইমিগ্রেশন বন্ধ ঘোষণা করছে। তো এটা আমরা জানতাম না, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আমাদের আত্মীয় স্বজন আসতেছে ওপারে যাওয়ার জন্য, কিন্তু আসে যখনই শুনতেছে যে ইমিগ্রেশন বন্ধ, এরা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। ওপারে আত্মীয় স্বজন আগায় নেওয়ার জন্য আসছে।
ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার সাধারণ লোকসভা নির্বাচন উপলক্ষে 11টা 50 মিনিটে প্রথমে মৌখিকভাবে আমাদেরকে জানানো হয়েছে যে ট্যুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসার যাত্রীদের ইমিগ্রেশন না করার জন্য বলা হয়েছে এবং চিকিৎসা ভিসা যেটা এবং ভারতীয় নাগরিকদের বহির্গমনের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই, এটা জানানো হয়েছে। পরবর্তীতে আমাদেরকে তাদের যে নির্দেশনা দক্ষিণ দিনাজপুর জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মহোদয়ের, সেরকম সেই নির্দেশনাটা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছে।